হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পাঁচ ট্যাংরা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন এখানে আমি কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি মাছগুলো। এইভাবে পাঁচ ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস। এখানে নিয়ে নিয়েছি আমি 3টে টমেটো, এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, এখানে নিয়েছি অল্প একটু আদা রসুনের পেস্ট, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, এখানে আদা গরম মশলা, গুঁড়ো গরম মশলা নিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানাবো। আমি মাছে 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দেবো 1 চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার মাছটা নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, কড়াটা গরম করে নিই। আমার কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো 50 গ্রামের মতো তেল দিয়ে দেবো। দেখুন আমি 50 সর্ষের তেল দিয়েছি, 50 গ্রামের মতো তেল দিয়েছি। তেলটাকে আমি একটু গরম করে নেব। তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে নেব। আমি ভালো করে তেলটাকে একটু গরম করে নেব। তেল আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, 3টে টমেটো নিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে কেটে মিক্সিতে পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে একে একে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিয়েছি মাছগুলোকে। দেখুন আমি এইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। নিয়ে এবার কীভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। দেখুন আমি এইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, এখানে দিয়ে দেবো কয়েকটা গরম মশলার টুকরো। এখানে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন আমি দিয়ে দেবো দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি নাড়িয়ে নেবো পেঁয়াজটাকে। এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এখানে দিয়ে দেবো 1 চামচ হলুদ। এখানে দিয়ে দেবো 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। দিয়ে এখানে দেবো ভালো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি ভালো করে নাড়িয়ে নেবো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মশলাটা কষিয়ে কেমন হয়েছে। দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেবো 2 চামচ ধনের গুঁড়ো। দেখুন 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে যে 3টে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, 3টে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি আমি। এবারে দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে দেবো, কোনো কাঁচা গন্ধ নেই। দেখুন কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসছে, তেল ছেড়ে বেশ বেরিয়ে এসছে। অল্প একটু জল দেবো আমি।
জল দেখুন, এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি আমি। এখানে বড় গ্লাসের এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। আর আমি জল দেবো না এতে, আমি কষা কষা মতো করব। মাছে বেশি ঝোল করলে খেতে ভালো লাগবে না, তাই আমি একটু কষা কষা করবো, করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। এবার আমি এই ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি মাছটা ছেড়ে দেবো একে একে। দেখুন একটু ফুটলে মাছটা হয়ে যাবে, গেলে আমি আমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে এবার সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমার পাঙাশ ট্যাংরার রেসিপি রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।